হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল একুশ তারিখ, আর আজকেই সকালবেলা পুরী রওনা দিয়েছিলাম। আর সন্ধ্যে সাতটার সময় কিন্তু আমরা পুরীতে পৌঁছে গেছি। আর এখন বাজে তোমার এই সাড়ে সাতটা পৌনে আটটার কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লাগেজটা কোনো রকমে রেখেই সি বিচের ধারে চলে এসেছি। আসলে বেশ কয়েক বছর আমাদের কোথাও বেড়াতে যাওয়া হয়নি। হ্যাঁ, একমাত্র দেওঘর ঠাকুর বাড়িতেই আমরা গেছিলাম। তো বেশ কয়েক বছর কিন্তু কোথাও বেড়াতে যাওয়া হয়নি ঠাকুরবাড়ি ছাড়া। তো দারুণ একটা ভালো লাগা কাজ করছিল। আর পুরীতে এসেছি আর সমুদ্রের ধারে আসবো না, তা সে যত রাতই হোক না কেন, তা কী করে সম্ভব বলো তো? তো এই জন্য চটপট লাগেজটা রেখে চলে এসেছি একদম সি বিচের ধারে। আর এখানে একটু চা অর্ডার দিয়েছি। চাটা খেতে খেতে সমুদ্র দেখার মজাই আলাদা, তাই না?
বসাবো সামনেটা স্নান করার জন্য তখন।
আমাকে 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 একটু আমাকে একটু আমাকে একটু বালি বালির বালতি ওগুলো কিনে দাও না, একটু ভালো করে খেলবো ওগুলো নিয়ে।
এখন তো আর স্নান করবো না, এখন জামা কাপড় সব ভিজে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি
ওরে বালতি চামচ ওগুলো কিনে দাও না, ওগুলো নিয়ে।
বালতি চামচ, সেটা দিয়ে কি হবে?
হ্যাঁ, এই এই বালিগুলোকে ইয়ে করবো।
তো সৌম্য এখন বায়না করছে ওকে বালতি চামচ, ওই যে বালিতে বসে যে বাচ্চাগুলো খেলে ইউটিউবে শর্ট ভিডিও দেখে, তো তো ওইগুলো এখন কেনার জন্য বায়না করছে। তো আগামীকাল যখন সমুদ্রে যাব তখন কিনে দেবো। আর এখন আমরা আধ ঘন্টা এক ঘন্টার মতন সি বিচে বসে তারপরে চলে যাচ্ছি রেস্টুরেন্টে, ওখানে ডিনার করে তারপরে ঘরে ফিরবো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। তো গতকাল যখন ঢুকেছি পুরীতে তখন ওই তোমার সাতটা সাড়ে সাতটার মতন বাজে। তারপরে একটু লাগেজটা রেখে একটুখানি সি বিচের ধারে গিয়েছিলাম রাত্রে, তারপর ডিনার করে ঘরে ফিরে গেছি আর ঘুমালাম তারপরে। আর এখন উঠলাম, এখন হচ্ছে তোমার এই আটটা সাড়ে আটটার মতন বাজে। তো এখন চা খাইনি, বেরোবো, চাটা খাবো, ব্রেকফাস্ট করবো, তারপর সমুদ্রে যাব।
আর এটা হচ্ছে সেই হোটেল যেখানে আমরা আপাতত দুটো দিনের জন্য উঠেছি। মানে ব্যাপারটা হয়েছে কি বলতো, প্রথম দুটো দিন ভেবেছিলাম পুরী ঠাকুরবাড়িতে উঠবো, কিন্তু ঠাকুরবাড়িতে ঘর নেওয়ার একটু সমস্যা হয়ে যাওয়ার কারণে হঠাৎ করেই আমাদেরকে দুদিনের জন্য এই হোটেলটা বুকিং করতে হয়েছে। আর পরের চার দিনের জন্য তো আগে থেকেই হাজব্যান্ড আলাদা করে বুকিং করে রেখেছিল। তো হোটেলটা আমার সেরকম মনের মতন পছন্দ হয়নি। প্রথমত একতলায় ঘরটা একটু স্যাঁতস্যাঁতে, কিন্তু যেহেতু পুরীতে একদম হাউসফুল প্রত্যেকটা হোটেল, কোথাও ঘর পাওয়া যায়নি। অবশেষে এই হোটেলটা আপাতত দুদিন রাত কাটানোর জন্য নিয়েছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে প্রায় বেলা এগারোটার কাছাকাছি, আর আমরা কিন্তু সমুদ্রের ধারে চলে এসেছি। এই দশ পনেরো মিনিট হলো আমরা এসেছি। আর আসার সময় সৌম্যকে ওই বালির খেলনাটাও কিনে নিয়ে দিয়েছি, আর ও এখন ওইগুলো নিয়ে খেলতে বসে পড়েছে। আর রিজু কিন্তু এর মধ্যেই সমুদ্রে নেমে গেছে একা একা স্নান করতে। তো ওর আর সমুদ্রের ধারে এসে একটুও তর সইছে না। অনেকক্ষণ ধরে বলছিল জলে নামার কথা, কিন্তু আমি বাবা সমুদ্রকে প্রচণ্ড ভয় পাই, তো এই জন্য আমি তো নামবো একটু পরে, আমি ওই পাঁচ দশ মিনিট মতন স্নান করব। তো ওকে ওর জন্য একাই পাঠালাম। আর এই দেখো সৌম্য কিন্তু এর মধ্যে খেলা শুরু করে দিয়েছে।
তো এখন আমাদের সবাইকার স্নান টান হয়ে গেছে আর আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন পুরীতে যে মহাশ্মশান রয়েছে স্বর্গদ্বার, তার ওপর দিয়ে দেখো হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমি পুরীতে এসেছিলাম লাস্ট তোমার অনেক বছর আগে, প্রায় এই ধরো তোমার দশ বছর তো হবেই। তো তখন স্বর্গদ্বারটা না পুরো ফাঁকা মাঠ ছিল অন্যরকম, আর এখন পুরো পাল্টে দিয়েছে। আমি তো দেখে প্রথমে চিনতেই পারিনি। তো বন্ধুরা, দুপুরের লাঞ্চ সেরে আমরা কিন্তু এখন প্রায় বিকেল সাড়ে চারটের কাছাকাছি হবে। তো এখন আমরা কিন্তু সামনাসামনি একটা সুন্দর সাইট সিন রয়েছে, তো ওইটাই এখন বেরিয়ে করে নেব। সাইট সিনটার নাম হলো গুপ্ত বৃন্দাবন। তো এই সাইট সিনটা আমি পুরীতে এসে আগে কোনোদিনও শুনিনি, এই ফার্স্ট টাইম এটাতে যাচ্ছি। আর বাদবাকি যে পরিচিত সাইট সিনগুলো রয়েছে, যেমন উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি ইত্যাদি ইত্যাদি, তো এইগুলোতে যেহেতু দু একবার ঘোরা হয়ে গেছে, তো সেগুলোতে আর যাব না। আর অনেকটা রাস্তাও। পুরীতে যখন এসেছি সমুদ্রের ধারটাই উপভোগ করব, এরকমই ভাবনা চিন্তা রয়েছে। তো কথা বলতে বলতে দেখো গুপ্ত বৃন্দাবনের গেট দিয়ে আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি। ভেতরটা অসাধারণ সুন্দর, মানে এত সুন্দর একটা জায়গা আছে পুরীতে, আমরা কোনোদিনও আগে জানতাম না। তো অটোওয়ালা দাদাদের কাছে খোঁজ করে জানতে পেরেছিলাম এই গুপ্ত বৃন্দাবনের ব্যাপারটা। তো তারপরেই হাজব্যান্ড বলল যে নতুন জায়গা, চলো একবার দেখে আসি। তো সেই হিসাবে চলেও এসেছি আমরা। ভেতরটা খুব সুন্দর করে সাজানো আর বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি এখানে রয়েছে। তো চারদিকটা ঘুরে আমার বেশ ভালোই লেগেছে। মহাপ্রভু শ্রী চৈতন্য থেকে শুরু করে কিন্তু লক্ষ্মী নারায়ণ, হনুমানজি, রামচন্দ্র, প্রত্যেক ভগবানের মূর্তি এখানে রয়েছে। তো পুরোটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, অতটা ভিডিও করতে পারিনি। আর এটা দেখো শুধু একবার, রাধা কৃষ্ণ তার সাথে অষ্টসখী, ঠিক যেরকমটা আমরা মায়াপুরে দেখে এসেছিলাম সেরকমেরই আদলে তৈরি করা হয়েছে। অপূর্ব জায়গাটা, খুব সুন্দর। আর এইটা দেখো জলের মধ্যে একটা মা লক্ষ্মীর বসানো মূর্তি রয়েছে। আর চারদিকটা দেখো পদ্ম ফুলের পুকুর দিয়ে ঘেরা, মানে এত সুন্দর জায়গা দেখেই চোখ ভরে যাচ্ছে জানো তো। তো এইটা দেখে তোমার বেড়াতে বেড়াতে প্রায় এক দেড় ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো। আর শেষে দেখাই এই সুন্দর বুদ্ধ মূর্তিটি। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর একদম শেষে চলে এলাম, এখানে মণ্ডপে নাম সংকীর্তন হচ্ছে। তো এত ভালো লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, কিন্তু যথেষ্ট ভিড় ছিল তাই বেশিক্ষণ আর দাঁড়াতে পারিনি। তো এখান থেকে বেরিয়ে আবার সন্ধ্যাবেলা চলে এসেছি সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে দুবেলা না বসলে মন ভরে বলো তো? এই কটা দিন সমুদ্রের ধারে একটু এসেছি, চুটিয়ে মন ভরে সমুদ্র দেখে উপভোগ করে নিতে চাই। আর সৌম্য এদিকে শুরু করেছে সেই বালি দিয়ে পাহাড় বানানো। আর আমরা বসলাম এখানে, একটু চায়ের অর্ডার দিলাম, চা দিয়ে যাবে এক্ষুনি।
আর এখানে না খুব সুন্দর একটা পিওর ভেজ রেস্টুরেন্টের খোঁজ পেয়েছি। তো গতকাল থেকে শুরু করে এখনও পর্যন্ত ওখানেই খাচ্ছি, আর আজকে রাতের ডিনারও ওখানেই করব। এখান থেকে উঠবো তোমার এই মোটামুটি নটা নাগাদ, তারপর ডিনার করে হোটেলে ফিরবো। তো আজকের ব্লগ এই পর্যন্তই থাকলো, দেখা হবে আগামী ব্লগে। সবাই ভালো থেকো।